নমস্কার, আপনারা দেখছেন RUPAM TV। আজ এক দেশ এক ভোট, আর এটা নিয়েই রাষ্ট্রপতির নেতৃত্বে একটা মিটিং চলছে দিল্লিতে। সেখানে সমস্ত রাজনৈতিক দলের নেতৃত্ব হাজির হয়েছে। পশ্চিমবাংলা থেকে মমতা বন্দ্যোপাধ্যায়ের দলও উপস্থিত সেইখানে। এক দেশ এক ভোট, বুঝতে পেরেছেন? সমস্ত দেশ মিলে একটাই ভোট হবে, আর সেই ভোটে মানে ভোট একটাই হবে, খরচ কমবে, সময় বাঁচবে, সমস্ত দিক দিয়ে মানে সঠিক। আর এই বিষয় নিয়ে কিন্তু বহুদিন ধরেই আলোচনা চলছিল যে একটাই দেশ একটা ভোটই হওয়া উচিত। বিশ্বের তাবড় তাবড় বড় বড় যারা উন্নয়নশীল দেশ, যারা উন্নত করছে, তারা কিন্তু এক দেশ একটা ভোটের পক্ষেই সিস্টেম চালাচ্ছে। কিন্তু ভারতবর্ষে সেটা হচ্ছে না। বিভিন্ন সময়ে বিভিন্ন ভোট, খরচ বেশি, সময় লাগে, মানে অনেক সমস্যা রয়েছে। ভারতবর্ষে ভোট হলে মারামারি অ্যাকশন জানেনই আপনারা, সেই দিক দিয়ে অনেকটা ভালো হবে ভারতের পক্ষে। তো আজ রাষ্ট্রপতির নেতৃত্বে এক দেশ একটাই ভোট, সেটা নিয়ে চলছে মিটিং। এবার এখানে যদি এটা সফল হয়ে যায় যে একটাই দেশ একটাই ভোট হবে, তাহলে কিন্তু মহা মুশকিল পড়ে যাবে এই যে আঞ্চলিক দলগুলো, মানে মমতা বন্দ্যোপাধ্যায়, আম আদমি পার্টি, নীতিশ কুমার, লালু, এই সমস্ত দল যারা রয়েছে তাদের কিন্তু প্রচণ্ড ডিস্টার্ব রয়েছে। কারণ এক দেশ একটাই ভোট যখন হবে তখন কিন্তু মানুষ হয় bjp না হলে কংগ্রেস, এরকম একটা বেছে নেবে। সেখান থেকে কিন্তু এই ছোটো ছোটো দলগুলো বাদ যাবে। তাই যেটা বলা যাচ্ছে, মানে যেটা বোঝা যাচ্ছে, এক দেশ এক ভোট এটা পাশ হয়ে গেলে, আজ যদি এটা সফল হয়, তাহলে কিন্তু তৃণমূল কংগ্রেসের অস্তিত্ব থাকার সম্ভাবনা খুবই কম। কারণ আপনি যখন ভোট দেবেন তখন কিন্তু দেশের কথা মাথায় রেখেই ভোট দেবেন। এক দেশ একটাই ভোট, কাকে দেবেন? হয় bjp নাহলে কংগ্রেস, তাই তো বেশিরভাগ লোক তাই করবে। সেখান থেকে কোথাও না কোথাও আঞ্চলিক দলগুলো ভয়ে রয়েছে, তাহলে কি তাদের দল উঠে যাবে? তাই তৃণমূল কংগ্রেস আমার মনে হয় না সমর্থন করবে। তৃণমূল কংগ্রেস কিন্তু বিরোধিতা করবেই, আঞ্চলিক দলগুলো বিরোধিতা করবে। এবার দেখা যাক bjp কংগ্রেস এরা কি বলে, রাষ্ট্রপতি কি বলে, মানে সব আলোচনায় কি হয়। যদি এক দেশ এক ভোট হয়, এই সিস্টেম চালু হয়, তাহলে আঞ্চলিক দলগুলো শেষ, তৃণমূল শেষ। খবর ভালো লাগলে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করবেন। জয় হিন্দ।